আমাদের ব্যক্তিগত দ্বন্দ্ব থাকতে পারে, সংঘাত থাকতে পারে, সামাজিক দ্বন্দ্ব থাকতে পারে, সংঘাত থাকতে পারে, লোকাল পলিটিক্সের দ্বন্দ্ব থাকতে পারে, সংঘাত থাকতে পারে, আমাদের নেতৃত্ব নেতা হওয়ার প্রতিযোগিতা থাকতে পারে, কিন্তু নেতা হওয়ার প্রতিযোগিতার মাঝে এটা প্রতিহিংসায় রূপ নেওয়ার তো কথা না। এটা প্রতিহিংসা হলে তো আমাদের এই এই সুযোগে এটার ফাঁকে বিভিন্ন লোকজন ঢুকবে, বিরোধী দলের লোক ঢুকবে, ঢুইকা জামাত শিবিরের লোক ঢুকে আমাদের ভিতরে আরো ব্যতিক্রম একটা পরিবেশের সৃষ্টি করবে, যাতে আমাদের ভিতরে নিজের ভিতরে নিজের সহিংসতা জমে। আচ্ছা, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি ছোট্ট কিছু কথা, অল্প কিছু কথা বলে আমি বক্তব্য শেষ করব। এই দক্ষিণ এশিয়াতে পরপর কিছু ঘটনার আমি সুনির্দিষ্ট কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আশা করি মনোযোগ সহকারে আমার তথ্যগুলো আপনারা শুনবেন এবং অনুধাবন করবেন। দক্ষিণ এশিয়া থানা হওয়ার পরে এখানে এখানে অর্থাৎ এই যে পরীক্ষা কেন্দ্র হওয়ার পরে শুধুমাত্র আমার নজরুল নগরেরই অন্তত বিশটা ছেলে এখানে অ্যাসেল্ট হয়েছে, পরীক্ষার্থী ছেলে এবং মেয়েরা সহ। শুধুমাত্র আমার দক্ষিণ এশিয়া থানার অন্তর্গত নজরুল নগর ইউনিয়নের বাবুরহাট দক্ষিণ সুলি স্কুল মাদ্রাসা যে শিক্ষার্থীরা এখানে পরীক্ষা দিতে আসে, পরীক্ষার শেষে এই উপরে তাদের প্রতি আমি সবুজ মিয়া অনেকেই অনেকদিন বিপ্লব অনেকেই এই বিষয়গুলো অবহিত আছেন, আমি জানি। এই এই একই চক্রের হাতে, চক্র কিন্তু এই একটাই তাদের হাতে। এখানেও আমাদের ফারুক মজুমদার কুকরি ইউনিয়ন যুবলীগের সংগ্রামী সভাপতি, আমার সহযোদ্ধা, এবং অর্থাৎ আওয়ামী লীগ করলেও মনে হয় আওয়ামী লীগের বয়স শেষ হয়ে যেত, এখন যুবলীগের এখনো নেতা আছে, তার ছেলেও এখানে অ্যাসেল্টেড হয়েছে, সামনে উপস্থিত আছে একই চক্রের হাতে। এবং ঢালচর কুকরি ইউনিয়ন যুবলীগের সেক্রেটারি আনোয়ারের ছেলেও এখানে অ্যাসেল্টেড হয়েছে, তাও একই চক্রের হাতে। এবং এই সদ্য যে ঘটনাটা নিয়ে আজকে আমরা এই কথা বলতেছি, যে ছেলেটার বিষয় সে সালিশিতে আসার কথা ছিল আমার তাহলে জাকির মেম্বার সাহেব। আমি যখন ফোন, আমাকে যখন ফোন দিল, আমি বললাম যে হে তো যাবে, হ্যাঁ নিয়ে যাও। বললো যে না, হে নাই, হে বরণপুর না কোন জায়গায় গেছে, তাহলে কিন্তু আমার এখানে আসা হইতো না।
আমরা একটু ফাঁক হয়ে বসি, সারাদিন মিলিয়ে সবাই আমার বুঝছেন।
আচ্ছা,
ওই দিয়ে কম দেবো না।
যেই সালিশটা, যে যে বিষয়টা, সেই ছেলে হলো আমাদের ওয়ার্ড যুবলীগের তিনবারের সভাপতি না, মিলন মিলন আটের তিনবারের না, তিনবারের সভাপতি, যেই ছেলের পক্ষে আমাদের অবস্থান। আর ওই ভদ্রলোকের, যে ভদ্রলোক গংদের যার পক্ষে অবস্থান, সে হলো সে হলো একজন অর্থাৎ কি আর বলবো, সে বিএনপির, এবং এই পর্যন্ত ঢাকা বরিশাল কোনো জায়গার প্রোগ্রাম তার বাদ নাই। তার পক্ষে অবস্থান গ্রহণ করিয়া ওই ছেলেটাকে বিভিন্ন সময় সে এখানে হয়রানি করছে।
দেয় দেন, দেয় দেন।
ওই ছেলেটাকে ল্যাম্পপোস্ট লাগে টানায় পিটাইবে, পোলাপান দেখায় দেয়, ওরে মারতে পোলাপান ধরাইয়া দেয়, ওরে হুমকি দুমকি দেয়। এই এই সমস্ত পরিবেশ, এই হলো এটার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে ঘটে যাওয়া ঘটনা হলো।
থানায় আমরা তো সালিসি ব্যবস্থা করতে কখনই আসি না, খুব কম। এই যে এই যে একটা এরকম দলীয় কোনো কারণ ছাড়া আমরা কখনো প্রফেশনাল না, সালিসিটা আমাদের জন্য প্রফেশনাল। কিন্তু আমরা আমরা দলের বিভিন্ন সময় দলের বিভিন্ন সমস্যার কারণে যদি আমাদের থানায় আসতে হয়, আর এই হেদের পুলিশ প্রশাসনের সাথে আমাদের অত ওতপ্রোত যোগাযোগ নাই, তার কারণ আমরা যেহেতু থানার দালালিটা করি না, আমরা বিভিন্ন দলের প্রয়োজনে আসি। আচ্ছা, সেদিনকার অনাকাঙ্ক্ষিত ঘটনাটা, ওটা ওইটা ওই বিষয়টা আসলে অনাকাঙ্ক্ষিত, আর বিশেষ করে এই ঘটনার জন্য আমি নিজেও প্রস্তুত ছিলাম। আর আর বেদবের কাজ তো বেদবি করা, অসভ্যর কাজ তো অসুবিধা। আপনার রাজনৈতিক একটা সাবলীল ভাষা আছে, রাজনীতির রাজনৈতিক একটা ভাষা আছে। আমি জাকির তালের বলছি, উনি আমার এই নজরুলনগর ইউনিয়নে উনি চেয়ারম্যান ক্যান্ডিডেট, উনি আমি শুনি সম্ভবত। আচ্ছা, সেক্ষেত্রে আমি তাকে বলছি, আমি বলছি আপনি আপনার মতো করে আপনি আপনার কাজ করেন, আমি আমার মতো করে কাজ করি, যেহেতু আমার পরিবার ওখানে নেতৃত্বে আছে। যখন অত নির্বাচন আসার আগ মুহূর্ত পর্যন্ত আমরা একসাথে কাজটা করতে পারি, তাহলে বলছি আপনাকে আমরা তো একসাথে কাজটা করতে পারি, আমরা দলের কাজটা সংগঠনের কাজটা তো আমরা একসাথে করতে পারি। তারপর আপনি আপনার জনগণের কাতারে চলে যাবেন, আমাদের আমার পরিবার থেকে যদি কেউ আসে তারা অর্থাৎ জনগণের কাতারে চলে যাবে। জনগণ যদি আপনাকে মনে করে আপনি হবেন, জনগণ যদি আমার পরিবারের কেউ মনে করে সে আসবে, বা অন্য আদার্স করে যদি ভালোবাসে বা তাকে যদি মূল্যায়ন করে সে আসবে। কিন্তু আমাদের তো সংঘাত, দ্বন্দ্ব, হ্যাঁ, তারপরে হয়তো একটা নেতৃত্বের প্রতিযোগিতা থাকতেই পারে, নেতা হওয়ার প্রতিযোগিতা থাকতেই পারে এবং থাকবে, আসবে, যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেটা যদি প্রতিহিংসা হয়, আর প্রতিহিংসা পরায়ণ হয়ে যদি সেটা আত্মঘাতী সিদ্ধান্ত হয়, তাহলে এটা দুঃখজনক ছাড়া আর কিছুই হতে পারে না। আমি আমি আশা করি আমি বিষয়গুলো আপনাদেরকে হয়তো বুঝাইতে পারছি। এবং তাদের মাঝখান থেকে আমি আমি কোনো রাজনৈতিক ভাষা আমি পাইনি।
হ্যালো,
আমি ওখানে একটা চরম জবাব দিতে কিন্তু পারতাম, আর সেটা দিতে গেলে তারা জিনিসটা ওখানে সুবিধাও করতে পারতো না, ঠিক আছে?
বাজারে মিটিং মিটিং।
তা পূর্বের মতো একটা ঘটনার সূত্রপাত এটা আমি চাই না। কারণ একজন প্রবীণ নেতা আমাদের, উনি মারা গেছেন, ওই পরিবারের উনি একজন প্রবীণ নেতা, অনেকেরই তার সৃষ্টি আছে এখানে, উনি মারা গেছেন। ওনার সম্মানের দিকে তাকায়, ওনার ইজ্জতের দিকে তাকাইয়া আমরা কিন্তু আমি কিন্তু আসলেই আমি এই ঘটনাটা বাড়াইতে চাই না। আমি কেউরই কিছু বলি নাই। ওই বেদবের কাজ বেদবি করা, বেদবের কাজ অর্থাৎ অর্থাৎ খারাপ একটা দৃষ্টি দেয়া, সেটার জন্য আমরা এই না, কারণ আমরা রাজনীতি করতে করতে এই পর্যন্ত আসছি। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কথা শুনছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়েছে, শুনতে শুনতে আমরা এটা অভ্যস্ত, আর অভ্যস্ত হয়েছি বিদয়ী আল্লাহর রহমতে আল্লাহ এই অবস্থানে আইনা পৌঁছেছে। আর যদি ওদের মতো এরকম করতাম তাহলে ওদের জায়গার ওই আমার জায়গাটা ওই জায়গাটাই হইতো, বা আমাদের জায়গাটা ওই জায়গাটাই হইতো।
তবে আমি আমি আশা আমি আশা করি আমার কথা এবং আমার এগুলো আপনাদেরকে আমি বুঝাতে সক্ষম হয়েছি এবং আমি এই বিষয়টার এই এই বিষয়টার আমি আপনাদেরকে অবহিত করার জন্য আমি এখানে দাঁড়িয়েছি। আপনাদেরকে অবহিত করলাম, বিষয়টা আপনাদের মাথায় যেন থাকে। আর আমাদের যার ভিতরে আমি এই সবুজ মিয়া এখানে উপস্থিত আছেন, শাহিন এখানে আছে উপস্থিত, এবং আরো জামাল মেম্বার সাহেব আছে, বেলাল মেম্বার সাহেব আছে, বিশেষ করে সদরের নেতৃবৃন্দ যারা আছে, আমি তাদের কাছে আমার সাথে আমার যে ইউনিয়ন, আমার ইউনিয়ন, আমি যদিও সদরের মানুষ যেহেতু আমি সংগঠন করি, কিন্তু আমার ইউনিয়নের যে ঘটনা, আমার ইউনিয়ন হের সাথে হে হে বা অন্য যারা আছে তার সাথে আমাদের কোনো মতবিরোধ হবে না, বাঁচবে না, এরকম কিছু নাই। হে আমাদের বিভিন্ন সমস্যার কারণে আসে, আমি এর কোনো সমস্যা হলে সে আমাকে বললে আমি সেখানে যাই, বা আমার দলের দলের যে কোনো সিদ্ধান্ত আমরা ঐক্যবদ্ধভাবেই নেই, এক পার্টি বসি, পাশাপাশি বসি, হ্যার অফিসেই বসি আমি সবসময়, হ্যার ইউনিয়নের হ্যার অফিসে আমি ম্যাক্সিমাম সময় যাই বসি, হ্যাঁ ওই সেক্রেটারি এদের অফিসে আমি বসি ম্যাক্সিমাম সময়। অতএব আমাদের ভিতরে এরকম কিছু নেই। সবুজ মিয়া, আপনারাও যারা এখানে রাজনীতি এবং সমাজনীতিটা করেন, অন্তত দলের বৃহত্তর স্বার্থে, এদিকে খেয়াল করবেন, দলের বৃহত্তর স্বার্থে আপনারা যদি নির্বাচন যখন আসে আপনারা যার যার মতো করে নির্বাচনমুখী হয়ে যাবেন, জনগণ আপনাকে যারা যারা করে, কিন্তু অন্তত এই স্বার্থে।